মহানায়িকা বললেই যার মুখটা ভেসে ওঠে তিনি suchitra sen, যার রূপের জাদুতে মুগ্ধ আপামর বাঙালি। সাদা কালো রূপলি পর্দায় একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন তিনি। রমা দাশগুপ্ত থেকে এক সময় তিনি হয়ে ওঠেন suchitra sen। তার তুলনা তিনি নিজেই। একটা সময়ের পর অন্তরালে চলে গিয়েছিলেন তিনি। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আর সকলের সামনে আসেননি। বাংলাদেশের পাবনায় জন্ম suchitra সেনের। তার আসল নাম রমা দাশগুপ্ত। তার সঙ্গে দুই বাংলার অভিনেতা অভিনেত্রীদের অজস্র স্মৃতি রয়েছে। সম্প্রতি বাংলাদেশের এক সংবাদ মাধ্যমের কাছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা ferdous ahmed মহানায়িকা suchitra সেনকে নিয়ে স্মৃতিচারণা করেন। ferdous জানিয়েছেন, suchitra সেনের কন্যা মুনমুন সেন তাঁর খুব ভালো বন্ধু। কলকাতা সিনেমায় অভিনয় করার সুবাদে মুনমুন সেনের সঙ্গে দারুণ বন্ধুত্ব গড়ে ওঠে তাঁর। মহানায়িকা সম্পর্কে বলতে গিয়ে দুই বাংলার এই জনপ্রিয় অভিনেতা বলেছেন, কারোরই শূন্যস্থানই পূরণ হয় না, suchitra সেনের শূন্যস্থান আরও পূরণ হবে না। সাগরিকা, হারানো সুর থেকে শুরু করে কতই না সিনেমায় অভিনয় করেছেন তিনি। বাংলাদেশের পাবনা থেকে কলকাতায় গিয়ে জয় করে নিয়েছেন কোটি কোটি মানুষের মন। তিনি নেই, তবুও তিনি আছেন, অভিনয় দিয়ে বেঁচে আছেন, বেঁচে থাকবেন বছরের পর বছর। অভিনেতা আরও জানিয়েছেন, মুনমুন সেনের বাড়িতে যেতাম আর মনে মনে ভাবতাম, যদি কখনো suchitra সেনের সঙ্গে আমার দেখা হতো, একটি বার যদি কাছ থেকে দেখতে পেতাম suchitra সেনকে, দেখতে পারতাম আমার স্বপ্নের নায়িকাকে, কিন্তু সম্ভব হয়নি। সেই সময় মুনমুন সেনের এক আত্মীয়ের সঙ্গে পরিচয় হয়েছিল। তিনি আমাকে বলেছিলেন সতেরো বছর ধরে সেখানে যাতায়াত করছেন, তবু কখনো দেখার সুযোগ পাননি suchitra সেনকে। তবে একবার নাকি suchitra সেনকে সামনে থেকে দেখার সুযোগ হয়েছিল ফেরদৌসের। অভিনেতা জানিয়েছেন, একদিন মুনমুন সেনের বাড়িতে গিয়েছিলাম। কলিং বেল দেওয়ার পর দরজা খুলে দেন স্বয়ং suchitra sen। আমি তখনও বুঝতে পারিনি কে দরজা খুলে দিয়েছেন। এক মুহূর্ত সেখানে না থেকে দ্রুত তার রুমে চলে যান, তারপর সোজা দরজা বন্ধ করে দেন। আমি দরজার কাছে গিয়ে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, যদি তার কণ্ঠ শুনতে পাই, কিন্তু পাইনি। অভিনেতার কথায় সেই সময় তার মনে যে অনুভূতি হয়েছিল তা ভাষায় প্রকাশ করতে পারবেন না। তবে মুনমুন সেনের কাছে বারবার অনুরোধ করা সত্ত্বেও একটি বারের জন্য suchitra সেনকে সামনে থেকে দেখার সুযোগ হয়নি তার।
ferdous জানিয়েছেন, suchitra sen অবশ্য আমার ব্যাপারে জেনেছিলেন মুনমুন সেনের কাছে। আমি বাংলাদেশের মানুষ, দুই বাংলা সিনেমায় অভিনয় করছি, এসব জেনে বাংলাদেশের গান শুনতে চেয়েছিলেন। সাদি মোহাম্মদ দেশের গানসহ বেশ কিছু গানের সিডি দিয়েছিলাম। মুনমুন সেন আমাকে বলেছিলেন সেসব পেয়ে তিনি নাকি খুব খুশি হয়েছিলেন। suchitra সেনের জন্য একবার শাড়ি উপহার পাঠিয়েছিলেন ferdous। অভিনেতা সেই স্মৃতিচারণা করতে গিয়ে জানিয়েছেন, বাংলাদেশের শাড়ি পেয়ে তিনি ভীষণ খুশি হয়েছিলেন। তা জেনে আমারও খুব ভালো লেগেছিল। মহানায়িকা suchitra sen যেদিন মারা যান সেদিন আমি নদিয়ায় বসে শুটিং করছিলাম। মনটা খুব খারাপ হয়েছিল। অভিনেতা ফেরদৌসের মুখে মহানায়িকা suchitra সেনের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।